সিংহ আর শুয়োরের গল্প। এক গ্রীষ্মের দিন, ভয়ানক গরমের চোটে তেষ্টায় সবার অবস্থা কাহিল। এক সিংহ আর এক শুয়োর একসাথে এসে হাজির ছোট এক কুয়োর ধারে। কে আগে জল খাবে এই নিয়ে দুজনের মধ্যে লেগে গেল তুমুল ঝগড়া। তারপর সেই ঝগড়া থেকে শুরু হলো মারামারি, মরণপণ। প্রাণ থাকতে অন্যজনকে আগে জল খেতে দেবে না। লড়তে লড়তে একসময় দুজনেই একটু থেমেছে দম নিয়ে নিতে, আরো ভয়ঙ্কর হিংস্র লড়াই লড়ার জন্য। এদিক ওদিক তাকিয়ে দেখে একটু তফাতে সার দিয়ে বসে আছে শকুনেরা ভুরিভোজের অপেক্ষায়। অচল হয়ে যেই একজন শুয়ে পড়বে, সবাই মিলে ঝাঁপিয়ে পড়বে তার ওপরে। এই দেখে দুজনেই সঙ্গে সঙ্গে তাদের যুদ্ধ থামিয়ে দিল। বলল, আমাদের বরং দোস্তি করে নেয়াই ভালো, না হলে তো কাক শকুনের খাদ্য হতে হবে। স্রেফ আমাদের দম ফুরিয়ে পড়ে যাওয়ার অপেক্ষা। একদল যখন লড়াই করে, আরেক দল তখন তাদের ওপর নজর রাখে। লড়িয়েদের কেউ একজন হেরে গেলেই তার হার থেকে তারা তখন নিজেদের ফয়দা তুলবে।